রমাদানুল কারিমে আমরা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। নামাজের মাধ্যমে বন্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত কালিমাতে শুকর আদায় করতেছি, যে মহান রব আমাদেরকে রহমত, মাগফিরাত, নাজাতের মহিমান্বিত মাস মাহে রমাদানুল করিম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা কোরআন নাজিলের মাস এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম ফরজ রোজা পালন করার মধ্য দিয়ে এই রমাদানকে আমরা কাজে লাগাবো। কোরআন নাজিলের মাসে বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব, আর রমাদানে ফরজ রোজা সেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য আমরা তা পালন করব। সমস্ত ধরনের গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখব। আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ওইটা দাইমি আমাদের উপরে, যখন নামাজের ওয়াক্ত আসবে, সময় হবে, ওই নামাজটা আমাদের উপরে ফরজ হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের গুরুত্ব বলতে গিয়ে অসংখ্য অগণিত টাইমস আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, নামাজ পড়ার কথা, নামাজ কায়েম করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। নামাজের গুরুত্ব ইসলামে এত বেশি, সুবহানাল্লাহি বিহামদি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে বন্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার সম্পর্ককে নতুন করে আবার সম্পর্ককে বাড়াইতে থাকে। প্রিয় আল্লাহ রাব্বুল আলামিনের সাথে প্রিয় বন্দার অথবা বান্দির সম্পর্ক গভীর থেকে গভীর হতে থাকে। নামাজের মাধ্যমে বন্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করে থাকেন। তো ইসলামে নামাজের গুরুত্ব অনেক বেশি এবং কিয়ামতের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্দা বান্দিদের কাছ থেকে যে জিনিসের হিসাব প্রথমে নেবেন সেটি হচ্ছে সালাত, নামাজের ব্যাপারে। তো এই কোরআন নাজিলের মাস, রহমত মাগফিরাত নাজাতের মহিমান্বিত মাস রমাদানুল কারিমে আমরা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। দেখেন, রমাদান এত দামি একটি মাস, আপনি যদি একটি নফলের উপরে আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজের সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একটা ফরজের উপরে আমল যদি কেউ কোনো মানুষে করেন, 70 গুণ বাড়িয়ে তাকে এটার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদি। তো আমরা যদি, যেহেতু এটা ইবাদতের মাস, আমরা সকলেরই প্রথম কাজটি যেটি আমরা করতে চাই নিজের জীবনের পরিবর্তনের জন্য, হ্যাঁ, আমরা অধিকাংশ মানুষজন, প্রায় মানুষজনই জামাতের সাথে নামাজ পড়ে থাকি, এটার গুরুত্ব অনেক বেশি। সুবহানাল্লাহ। আপনি যদি একাকী নামাজ পড়েন, এটার জন্য আপনি যে পরিমাণ সওয়াব পাবেন, এর চেয়ে বেশি সওয়াব যদি আপনি জামাতের সাথে নামাজ পড়েন, সুবহানাল্লাহ বিহামদি, মানে 27 গুণ বেশি সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন। এবং জামাতের সাথে নামাজ পড়তেই ইসলামে গুরুত্ব প্রদান করেছে। তো এই রামাদানে পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে জামাতের সাথে পড়া যায়, এটা আমরা সবার কাছে অনুরোধ থাকবে যে এটার গুরুত্ব আমরা দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রামাদান মাস দিয়েছেন। এই রামাদানের প্রত্যেকটা মুহূর্তকে যদি আমরা কাজে লাগাতে চাই, তাহলে এই প্রথম যে কাজটি আমরা করি, দেখবেন পুরো টাইমটা আপনার একটা নিয়মের ভিতরে চলে আসবে। সেহরি খেয়ে আপনি ফজরের নামাজ জামাতের সাথে পড়ুন। এরপরে যদি একটু আরাম করতে হয় আরাম করেন, কাজের মধ্যে চলে যেতে হয় কাজের মধ্যে চলে গেলেন, জোহরের নামাজটা জোহরের নামাজটা আবার আপনি জামাতের সাথে পড়েন। এরপর একটা রুটিন বানিয়ে নেন যে জোহরের নামাজের পরে আমি 15 মিনিটস অথবা 20 মিনিটস আমি কোরআন কারীমের তিলাওয়াত করব। তো এরপরে আসরের নামাজ, আসরের নামাজ থেকে নিয়ে মাগরিব, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, সুবহানাল্লাহ। ওই সময়টাতে আবার একটু চেষ্টা করেন, আমি আনাদার 20 মিনিটস আমি কোরআন তেলাওয়াত করতে চাই। তো যদি নামাজ জামাতের সাথে পড়ার ব্যাপারে আপনি একটা শিডিউল ঠিক করে ফেলেন, তাহলে বাকি কোরআন রেগুলার তেলাওয়াত করা, ডেইলি 1 জুজ, 1.5 জুজ করে কোরআনে কারীমের তিলাওয়াত করাটাও আপনার জন্য সহজ হয়ে যাবে। এবং আপনি তো তারাবি নামাজ তো অবশ্যই এসে আপনি জামাতের সাথে মসজিদে আদায় করবেন। তো তারাবির আগে এশার নামাজ জামাতের সাথে পড়বেন, তারাবি নামাজটা আদায় করে, যেহেতু উইন্টারের সময় অনেক লম্বা রাত্রে থাকবে, তো পুরা টাইমটাকে যদি আপনি এই রমাদানে কাজে লাগাতে চান, তাহলে প্রথমে নামাজের জামাতের সাথে নামাজ আদায় করার একটা শিডিউল আপনি সাজিয়ে ফেলুন এবং গুরুত্ব সহকারে আপনি জামাতের সাথে নামাজ পড়ুন। দেখবেন পুরা দিনে এবং রাত্রিতে এই রমাদানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য অনেক সময় পেয়ে যাবেন, অনেক সময় পেয়ে যাবেন এবং সময়ের ভিতরে একটা বারাকাও পেয়ে যাবেন। শুধু আপনি রোজা রাখলেন, সেহরিকে একটা ঘুম দিলেন, একদম আসরের সামান্য আগে উঠে আপনি জোহর এবং আসর একসাথে পড়লেন, না, এটা যেন আমাদের না হয়। প্রত্যেকটি নামাজ আমরা জামাতের সাথে আদায় করব এবং প্রত্যেকটি নামাজের পরে অথবা আগে কোরআন তিলাওয়াতের রেগুলার একটা অভ্যাস আমরা আগ থেকেই আমরা নিজেদের ভিতরে গড়ে তুলব ইনশাআল্লাহ তাআলা। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সুবহানাল্লাহ জান্নাতে যাওয়ার জন্য যে চাবিটা থাকবে সেটা হচ্ছে সালাত, নামাজের, সুবহানাল্লাহ, as-সালাতু মিফতাহুল জান্নাহ, সুবহানাল্লাহ। তো এই নামাজের গুরুত্ব যেন আমরা অনুধাবন করি। এবং আরেকটি বিষয়, শুধু জামাতে নামাজ আপনি পড়লেন, যেহেতু এই রমাদানে বেশি সওয়াব অর্জনের মাস, সুবহানাল্লাহ, তো সুন্নতে মুআক্কাদা বলেন অথবা গায়রে মুআক্কাদা যে সুন্নতগুলো রয়েছে, নওয়াফিলগুলো রয়েছে, আমরা চেষ্টা করি এগুলো যেন আমরা আদায় করি। যেমন জোহরের আগের 4 রাকাত সুন্নত, এটা অবশ্যই আপনাকে আদায় করতে হবে। পরে আরও 2 রাকাত সুন্নত ফরজের পরে, এরপরে আবার 2 রাকাত নফল। আসরের আগের 4 রাকাত সচরাচর আপনি রমাদানের বাহিরে সেটা পড়েন না, কিন্তু রমাদানের কারণে আপনি সেটা পড়ুন, তাহলে কি হবে, আপনি এই রমাদানে বেশি সওয়াব আপনি অর্জন করতে পারলেন। এই রমাদান সওয়াব অর্জনের মাস, এই রমাদান আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়ভাজন হওয়ার মাস। আল্লাহ যেন ইবাদত বন্দেগী করার মধ্য দিয়ে আপনাদের এবং আমাদেরকে সবাইকে যেন আল্লাহর প্রিয়ভাজন হওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।